প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চিয়ে নিচ্ছি পূর্বের ভিডিওতে অর্থাৎ পার্ট টুতে শেষের দিকে একটু প্রবলেম ছিল প্রবলেমটুকু সলভ করে এই ভিডিওটি তৈরি করা কাজ টু এক থেকে তিন নম্বর সব ঠিক ছিল চার এবং পাঁচ একটু মিস্টেক ছিল দেখে নাও তারপর প্রথম থেকে আমি দেখাচ্ছি পরিমাপে দক্ষতা বাড়ায় দলগত কাজের নির্দেশনা কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্যপ্রস্ত উচ্চতা সমান থাকবে দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেল তৈরি করো এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো তৈরীকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো সাপোজ ধরো এরকম আমরা একটি মডেল তৈরি করলাম যেটার দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতা সমান ধরি মডেলের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার প্রস্থ হচ্ছে দশ সেন্টিমিটার উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো তো দুই নম্বর কাজটা দেখো এক নম্বরটা যেহেতু মডেলটি দৈর্ঘ্য প্রস্ত উচ্চতা সমান তাই মডেলটি ঘনক ছিল আর দুই নম্বর কোশ্চেন দেখো কোশ্চেনের উত্তর মডেলটির আয়তন সমান গুণ প্রস্থ গুণ উচ্চতা তাহলে দশ গুণ দশ গুণ দশ যদি গুণ করো তাহলে বাবা হচ্ছে এক হাজার ঘন সেন্টিমিটার তাহলে মডেলটির একটি তলের ক্ষেত্রফল হবে গুণ প্রস্থ করতে পারো দশ গুণ দশ এত বর্গ সেন্টিমিটার তাহলে একশো বর্গ সেন্টিমিটার হলো তিন নম্বর দেখো তৈরী কিন্তু মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও তিন নম্বর তৈরি মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব মডেলের আকৃতি যেহেতু ঘনক আকৃতি তাই সম্পূর্ণ তলের ক্ষেত্রফল সিক্স ইন্টু বাহু স্কোয়ার এই সূত্র অনুযায়ী হবে সিক্স ইন্টু বাহু হচ্ছে দশ তার উপর স্কোয়ার দশ দশে একশো তাহলে একশোর সাথে ছয় গুণ করলে ছয়শো বর্গ সেন্টিমিটার তো আমি আবারও বলি চার এবং পাঁচ নম্বর কাজে একটু প্রবলেম ছিল পূর্বের ভিডিওতে তোমরা কিছু মনে করিও না আহ দেখে নাও কাজ এক সাশ্রয়ী হয়ে সঞ্চয় করিয়ে উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরি মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে চার নম্বরের উত্তর সাশ্রয়ী হয়ে উল্লেখিত একটি পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করা হল টেবিলের দৈর্ঘ্য এক মিটার প্রস্ত এক মিটার যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্ত সেম ছিল সেইটা আমি খেয়াল করি নাই তো এবার দেখে নাও দৈর্ঘ্য প্রস্থ সেম হতে হবে তাহলে পৃষ্ঠের ক্ষেত্রফল তাহলে এক গুণ এক তাহলে এক বর্গ মিটার তরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ছিল একশো বর্গ সেন্টিমিটার তাহলে টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল আর মডেলের পৃষ্ঠের ক্ষেত্রফল দেখো এই যে টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল এখানে দশ হাজার দেওয়া হয়েছে এই কারণে দেখো এক বর্গ মিটার সমান দশ হাজার বর্গ সেন্টিমিটার তো এটা তোমাদের মনে রাখতে হবে হ্যাঁ এক বর্গ মিটার সমান দশ হাজার বর্গ সেন্টিমিটার তো দুটোই একই করতে হবে অনুপাতের উভয় পাশে তাহলে দশ হাজার আর হচ্ছে অনুপাত একশো এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেলে এখানে থাকবে একশো অনুপাত এক এবার পাঁচ নম্বরটা দেখো কাজ একে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ করো তাহলে পাঁচ নম্বরটা দেখো ধরি টেবিলের দৈর্ঘ্য এ সমান এক মিটার প্রস্ত বি সমান এক মিটার তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল যেহেতু দৈর্ঘ্য প্রস্ত সমান তাহলে সিক্স ইন্টু বাহু স্কোয়ার করতে পারি সিক্স ইন্টু বাহু হচ্ছে ওয়ান তো ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান ছয় সাথে ওয়ান গুণ করলে ছয় বর্গ মিটার হবে তাহলে শতকরে প্রকাশ কিভাবে করব তো আমরা কিন্তু পূর্বে ছয়শো পেয়েছিলাম আর নিচে ষাট হাজার দিয়ে ভাগ করলাম গুণ একশো পার্সেন্ট এই যে এখানে ছয় বর্গমিটার পেলাম এটা আমাদের বর্গ সেন্টিমিটার নিয়ে যেতে হবে ছয় বর্গমিটার মানে ষাট হাজার বর্গ সেন্টিমিটার তাহলে এই যে একশো দুটো শূন্য এখানকার দুটো শূন্য আবার ছয়শো দুটো শূন্য নিচে ছয়শ দুটো শূন্য কাটা ছয় ছয় কাটা থাকে হচ্ছে এক অর্থাৎ এক পার্সেন্ট এটাই হচ্ছে উত্তর তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে কাজ দিন নিয়ে হাজির হব ভালো থাকবে আল্লাহ হাফেজ